ইঞ্জিনিয়াররা হিমশিম খেয়ে গেছে টুইন টাওয়ার বানাতে, এদিকে বাঙালিরা বাঁশ দিয়ে বানিয়ে দিয়েছে। ঢাকের আওয়াজ নেই এখানে, শুধু বাঁশির আওয়াজ। বাঁশির আওয়াজ শুনতে এসেছি।
নমস্কার বন্ধুরা, আমি সোনা সোনার ছোট্ট সংসারে আপনাদের welcome. আজ আমরা বেরিয়ে পড়েছি কল্যাণী যাওয়ার উদ্দেশ্যে, ঠাকুর দেখব। আমরা টোটাল নজন মিলে গেছিলাম। আমাদের বাইকে আমি, আমার হাজবেন্ড ছিলাম, আর ভাইয়ের বাইকে ছিল আমার ছেলে। এদিকে এই দাদা বৌদি যাচ্ছে, আর তার আগে স্কুটিতে ছিল হচ্ছে তার দাদা বৌদি আর তার বাচ্চা। এদিকে আমরা চলে এসেছি কাঁচরাপাড়া বাগমোড়, ওইখানে একটা প্যান্ডেল করেছিল। আর আমাদের সাথে যে দাদা গেছিল, ওই দাদা ভেতরে ঢোকে না, উনিই গাড়ি পাহারা দিচ্ছিল আর আমরা গেছিলাম। এই মন্দিরের ভেতর ঢুকে গেলাম। ভেতরে থিমটা খুব সুন্দর ছিল, আমার তো ভালোই লেগেছে। আর ওখানে জ্যান্ত বানিয়ে দিয়েছিল কাগজের সাপ। এদিকে আমরা মায়ের দর্শন করে নিলাম। ভেতরে মায়ের মুখটা খুব সুন্দর করেছিল। তারপর আমরা চলে আসলাম বৃন্দাবনের প্রেম মন্দির দর্শন করতে, কল্যাণীতে এটা। তখনও খুব ভিড় ছিল, তখন দুটো মতন বাজে রাত্রি। এখানে ঠাকুরের ফটো দেখে আমি আর আমার ছেলে দাঁড়িয়ে পড়লাম, একটু ছবি তুলে নিলাম। তারপরে মন্দিরের ভিতর ঢুকে গেলাম। মন্দির না, মণ্ডপ, মণ্ডপের ভিতর ঢুকে গেলাম। এখানেও প্রতিমাটি খুব সুন্দর করেছিল, মুখটা একদম ভরা। ওখান থেকে বেরিয়ে গেলাম।
প্যান্ডেলের সামনে দিয়ে ঢুকলাম, মানে রাস্তার উপর দিয়ে, আর বের করলো মেলার মধ্যে দিয়ে।
যেহেতু মেলা থেকে বের করলো, তাই মেলা ঘুরতে ঘুরতে আবার গাড়িতে উঠে পড়লাম। এদিকে আমার ছেলে আর ভাই হয়েছে। এবার আমরা হাঁটতে হাঁটতে হাই হাই করতে করতে পৌঁছে গেলাম কল্যাণী আইটিআই। এই যে যাচ্ছি, এই যে মণ্ডপের সামনেটা দারুণ লাগছে বন্ধুরা, কি বলবো, রাত্রির এই দৃশ্যটা দারুণ।
এই যে বন্ধুরা ঢুকে গেলাম মণ্ডপের ভেতরে। খুব সুন্দর দারুণ দৃশ্য ছিল ভেতরটা। ঠাকুরটা পুরোটা একদম রূপোর মধ্যে সোনা চকচক করছে। এই ভিডিওটা তাদের জন্য যারা যায়নি বা যেতে পারছে না, তারা অবশ্যই দেখবে এই ভিডিওটা, খুব সুন্দর। কিন্তু তার থেকেও ভালো একটা জিনিস লেগেছে, ওখানে ঢাক আনি, ওখানে বাঁশি প্রতিযোগিতা করেছে।
কল্যাণীর বড় দুটো ঠাকুর দেখা হয়ে গেছে, মানে ভিড়ে, আর আমরা এত বাঁশির আওয়াজ শুনেছি, মানে সেটা হয়তো আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, যারা এসছে তারাই জানে।
আমরা চলে আসলাম নাইন স্কোয়ার পার্কে। এই যে এখানেও মন্দিরটা দারুণ করেছে। বেরিয়ে গেলাম মেলার মধ্যে দিয়ে, আবার এখান দিয়ে বেরিয়ে গেলাম।
ইঞ্জিনিয়াররা হিমশিম খেয়ে গেছে টুইন টাওয়ার বানাতে, এদিকে বাঙালিরা বাঁশ দিয়ে বানিয়ে দিয়েছে।
বন্ধুরা আমি এতদিন খেয়েছি আর জেনেছি ওয়াও মোমো আছে, এখানে দেখলাম নাও মোমো আছে, তাই দেখে আমরা একটু খেয়ে নিলাম মা আর ছেলে মিলে। তারপর দেখতে দেখতে খেতে খেতে সব কমপ্লিট করে আমরা গুটি গুটি পায়ে বাড়ি চলে আসলাম, পায় না গুটি গুটি চাকায়। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটিতে ফলো করে দেবেন। ধন্যবাদ।